সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। সরকারি ঘরের লিস্টে যাদের নাম ছিল, যাদের বাড়ি ভেরিফাই হয়ে গিয়েছে, যারা যোগ্য, তাদের অ্যাকাউন্টে সরকারি ঘরের টাকা 60,000 টাকা প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে। এবং এই লিস্টে আপনার নাম আছে কি নেই, তো আপনার নাম রিজেক্ট হয়েছে কি না, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের এই প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্প নামে দিয়েছে। তো এই প্রকল্প থেকে 12 লক্ষ মানুষকে 60,000 টাকা দুবার মোট 1,20,000 টাকা দেবে। তো প্রথম কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে এবং আপনাদের এখনও পর্যন্ত টাকা ঢুকেছে এবং যাদের টাকা ঢোকেনি লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা লিখে সার্চ করে দেবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এটাই হচ্ছে সরকারি ঘরের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য এইখানে দেখতে পাচ্ছেন আওয়াজ সফট লেখা আছে। তো এই আওয়াজ সফটে আপনি ক্লিক করে দেবেন। 2 নম্বর লেখা রিপোর্ট, এই রিপোর্টে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর লেখা beneficiary register account and forgen and verify লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এইখানে ভারতের প্রত্যেকটি রাজ্যের নাম এইখানে চলে এসেছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সে রাজ্যটি প্রথমে সিলেক্ট করতে হবে। তো এইখানে আপনি যে রাজ্যে বসবাস করেন সে রাজ্য এইখানে সিলেক্ট করে দেবেন। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনি যেই জেলায় বসবাস করেন সে জেলা এইখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি কোন ব্লকের আন্ডারে বসবাস করেন সেই ব্লক বিডিও অফিস সিলেক্ট করে দেবেন। এরপরে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো আপনি যেই পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সে পঞ্চায়েত সিলেক্ট করে দেবেন। এরপরে এখানে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। 29-এর সঙ্গে 40 যোগ করলে কত হয় সেটি এইখানে সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার এইখানে লিস্ট চলে এসেছে। তো প্রথমে আপনার নাম, আপনার কোন অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে সেই অ্যাকাউন্টের নাম দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে। তো পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা, যেগুলো ভেরিফাই লেখা সেগুলো ভেরিফাই হয়ে গেছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে অথবা ঢুকবে। এবার কারো কারো রিজেক্টও করে দেওয়া আছে। যাদের রিজেক্ট করে দিয়েছে তাদের অ্যাকাউন্ট ঠিক নেই, তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি করতে হবে, তাহলে এখানে আবার ভেরিফাই হয়ে যাবে।
আর যাদের ভেরিফাই আছে তাদের সব ওকে আছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে অথবা ঢুকবে। যদি টাকা ঢুকে তো প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে পাবেন, দুবার পাবেন, মোট 1,20,000 টাকা পাবেন ঘর করার জন্য। এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন আপনার নাম আছে কি নেই, আপনার নামের পাশে ভেরিফাই কি রিজেক্ট কি লেখা আছে সেটি ভালোভাবে মিলিয়ে নেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য সবার আগে আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়।